Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভাপা পিঠা বানিয়ে দেখাবো। এর আগে তো অনেক রকমের ভাপা পিঠা বানিয়ে দেখিয়েছি, তো প্রায় আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাপা পিঠা ঠিকঠাক হচ্ছে না, ভেঙে যাচ্ছে। তো কিসের জন্য ভাঙছে আর কেন হচ্ছে না সেই সবগুলাই ভিডিওতে বলে দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ভাপা পিঠাটা বানাচ্ছি। ভাপা পিঠা বানানোর জন্য আজকে আমি ভাতের চালের শুকনো আটাটা নিয়েছি। আর ভাতের চালের আটা দিয়ে একদম ভাপা পিঠাটা সে কেকের মতন হবে, একবার নরম তুলতুলে স্পঞ্জি জালিদার হবে। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব বেশি লবণ লাগবে না, অল্প একটু লবণ দিলেই হবে। এখানে আমি নর্মাল পানি দিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটাটাকে মেখে নেব। অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাতের চালের আটাটা মানে কিভাবে রেডি করবেন। তো এই চালটাকে আমি ভাতের চালটাকে দু ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যে ভালো করে পানিটাকে ঝরিয়ে মিল থেকে পিসাই করে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে আটাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে মেখে নিতে হবে ঝুরঝুরে করে। এইভাবে হাত দিয়ে চেপে নেবেন, এইরকম যদি মুঠা বাঁধে তাহলে জানবেন যে ঠিকঠাক মাখানো হয়েছে। আটাটাকে এবারে আমি চেলে নেবো, তার জন্য এরকম একটা ঝুড়ি নিয়েছি, এটাতেই চেলে নিচ্ছি। খুব সহজে চালা হয়ে যায়। এই যে আটাগুলোকে আমি ভালো করে চেলে নিয়েছি, প্রধান এইরকম লাগবে দেখে। আটাটা রেডি হয়ে গেছে। আজকের ভাপা পিঠা আমি কড়াইয়ে বানাবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিয়ে দিয়েছি পানি, আর এখানে এইরকম একটা ঢাকনা নিয়েছি। আর এরকম ঢাকনা তো সববারই ঘরে থাকে, এই ঢাকনা দিয়ে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। তো এই যে নাটটা আছে, নাটটা আমি খুলে নেব। এবার ঢাকনাটা বসিয়ে দিচ্ছি। আর একটু যদি ফাঁক না থাকে, যদি একটু ফাঁক থাকে তাহলে পরে আটা দিয়ে দিতে পারেন। একটু ফাঁক ফাঁক আছে তার জন্য আটা দিয়ে দিচ্ছি এখানে সাইডে সাইডে। এইভাবে আটা দিয়ে দেবো, তাহলে ভাপটা বের হবে না। কড়াইয়ের চারিদিকে আমি আটাটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি, আর একটুও বাষ্পটা বের হবে না। এই যে দেখেন, এইভাবে লাগিয়ে নিতে হবে। আর যদি ঢাকনাটা সেম সেম হয়ে বসে যায় তাহলে কিন্তু আটা দেওয়ার কোনো দরকার নেই। আমার একটু ফাঁক থাকছিল তার জন্য আটাটা দিয়ে দিয়েছি। আর এই ঢাকনা দিয়ে এটা দিয়ে ঢেকে দেবো, তার জন্য এখানে একটা যে ছিদ্র আছে এটা আমি আটা দিয়ে বন্ধ করে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। আজকের ভাপা পিঠাটা আমি কোনো রকম নারকেল খেজুর গুড় ছাড়াই শুধু সাদা বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটি দিয়ে এবার আটাটা ভরে নেব। অনেকে বলছেন ভাপা পিঠা ভেঙে যায়, ভাপা পিঠাটা অনেক কারণে ভেঙে যায়। আটাটা যদি শুকনো করে মাখান তাহলে কিন্তু ভাপা পিঠাটা ভেঙে যাবে, একটু মানে ভালো করে ভিজিয়ে নিতে হবে। আর অনেকে আছেন হয়তো বেশি করে পুরটা দিয়ে দেন, তার জন্য ভেঙে যায়, চিটটা ভালো মতন ধরছে না। তার জন্য প্রথমে এইভাবে নর্মাল করে দেখবেন, যদি ভালো হয় তাহলে কিন্তু পুর দিয়ে তখন বানিয়ে দেখবেন। এই নর্মালভাবে বানিয়ে মানে সকালবেলায় চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে, আমাদের তো প্রতিদিনই হয় এটা। আর এইভাবে দেখেন হালকা হালকা করে ভরে নিতে হবে এইভাবে। এই যে মাথাটাকে সমান করে নেব, এই যে সমান করে নিয়েছি। আর এখানে একটা সুতির কাপড় নিয়েছি, কাপড়টাকে ভালো করে ভিজিয়ে পানিটাকে চিপে নিয়েছি। এদিকে পানিটাও ফুটে গেছে। এবার আমি ভাপা পিঠাটা দিয়ে দেবো, যে কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে বাটি দিয়েও ঢেকে দিতে পারেন। প্রথমে বাটি দিয়ে ঢেকে দেখাচ্ছি আপনাদের। আরও একটা তাকতে রেডি করে নেব। আর ভাপা পিঠাগুলো হতে খুব বেশি টাইম লাগে না, এইভাবে যদি ঢেকে দেন তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে গেলে বুঝতে পারবেন সাইড থেকে ভাপটা বের হবে। ভাপা পিঠাটা আমি দু মিনিট জাল করে নিয়েছি, আর এই যে দেখেন সাইড থেকে ভাপটা বের হচ্ছে, এই যে, তার মানে পিঠেটা হয়ে গেছে। আর এইভাবে চেক করে নেবেন, এই যে ভাঙছে না, তার মানে কাঁচা নেই। আর ভাপা পিঠাটা যদি সম্পূর্ণভাবে না হয় তাহলে কিন্তু ভেঙে যাবে, তার জন্য এইভাবে চেক করে নেবেন। এটা আমি উঠিয়ে নিচ্ছি, এই যে দেখেন কত সুন্দর ভাপা পিঠা বানানো খুবই সহজ। এইভাবে বাটি দিয়েই ঢেকে দেবেন, বেশি ভালো হবে। এই শীতের সময়তে গরম গরম ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে। এই পিঠাটাও হয়ে গেছে।
এই যে দেখেন, আজকের ভাপা পিঠাটা আমি খেজুর গুড় দিয়ে খাবো, যেহেতু এখানে পুর দিইনি। আপনারা চাইলে গরম গরম চায়ের সঙ্গে খেতে পারেন। এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখেন একেবারে নরম তুলতুলে। এটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা। এই যে দেখেন কত সুন্দর, বললাম না একদম দানাদার হবে স্পঞ্জের মতন। এই যে দেখেন, দেখলেন তো আজকের ভাপা পিঠাটা কত সহজভাবে দেখালাম, মানে মেহেকও পারবে, একটা ছোট বাচ্চাটাও খুব সহজে পেয়ে নেবে। আপনারা যারা বানাবেন প্রথমে এইভাবে নর্মাল বানাবেন, তারপরে যদি হয় তারপরে অল্প করে পুর দিবেন, দিয়ে বানাবেন, দেখবেন ঠিকঠাক হবে। আশা করছি আজকের ভাপা পিঠের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সফট হয়েছে।
পুরো কেক। হুম।